নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা আমার মনে হচ্ছে আর কি, যে মনে হলো এই ভিডিওটা কয়েকদিন থেকে ভাবছি বিষয়টা নিয়ে ভিডিও বানাবো একটা, যেহেতু ভিডিও বানাই আর কি, যে আগামী 10 থেকে 20 বছরের মধ্যে অনেক সরকারি প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল উঠে যাবে, সরকারি বিদ্যালয় আর কি, কিছু থাকবে, এটা মনে হচ্ছে আমার। মানে আমার তো চাকরি করা প্রায় অনেক দিন হয়ে গেলো, 7 সাল থেকে চাকরি করছি, অনেক রকম সিলেবাস পরিবর্তন, অনেক কিছু দেখছি। আমি থাকি যেখানে একটা ব্লক এলাকায় থাকি, সেখান থেকে মহকুমা এলাকা, জেলা বা কলকাতাতেও আমি দেখছি আর কি। তো এটা যদি কেউ পর্যবেক্ষণ করে, খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে অনেক কারণে সরকারি স্কুল উঠে যাওয়ার মুখে আর কি। এটা আমার মনে হচ্ছে। তবে সময় বলবে, ইতিহাস বলবে যে যেমন প্রাথমিক স্কুল দেখবেন যেখানে মেনলি কী হচ্ছে, যেমন একটা সদর আর কি, যেটা হচ্ছে যে কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান, কল্যাণী, এইরকম যেগুলো শহর আছে আর কি, ওদিকে হলদিয়া, মেদিনীপুর মতন, আর তারপরে জেলা সদর হচ্ছে আর কি, তারপরে হচ্ছে মহকুমা শহর, তারপরে ব্লক শহর আর কি। তো দেখবেন যারা private school যারা করছে আর কি, বিভিন্ন সংস্থা, বিভিন্ন কর্পোরেট সংস্থা, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি আর কি, তারা কিন্তু দেখবেন ওই জেলা সদর থেকে শুরু করছে। কলকাতা তো প্রচুর আছে আর কি, শিলিগুড়িতে অনেক আছে, তারপরে বর্ধমানে অনেক আছে আর কি, দুর্গাপুরে অনেক আছে আর কি। তারপরে ওরা টার্গেট কিন্তু করছে জেলা সদরগুলোকে, তারপরে মহকুমা শহর, তারপরে হচ্ছে আপনার ব্লক শহর আর কি। এরকম করে কিন্তু তারা ফ্র্যাঞ্চাইজি খুলছে আর কি। এবার গ্রামের দিকে কিন্তু ব্লকের মধ্যে যে গ্রামগুলো আছে সেখানে হয়তো এখনও অনেক স্টুডেন্ট আছে, কিন্তু সেই চিত্রটা কিন্তু পশ্চিমবঙ্গের সর্বত্র সমান নয়। এবং এই যে স্কুল ছুট হচ্ছে, মাধ্যমিক রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিচ্ছে না, উচ্চ মাধ্যমিক রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিচ্ছে না, এগুলো কিন্তু এক একটা ধরনের অশনি সংকেত আর কি। একমাত্র একটা কারণ হচ্ছে যেমন প্রচুর সংখ্যক, আমাদের স্কুলে যেরকম বলি 2300 স্টুডেন্ট, শিক্ষক সংখ্যা কিন্তু অনেক কম, অনেক অনেক কম, মানে সেই তুলনায় প্রায় এক একটা ক্লাসে 200, 160, 150 মতন ছেলে মেয়ে আসে নিয়মিত, প্রায় 100-র উপরে, 120-30 করে নিয়মিত আসে। কোনো কোনো ক্লাসে 150 প্লাস ছাত্রছাত্রী নিয়মিত আসে আর কি। তো একটা শিক্ষকের পক্ষে সম্ভব না ভালো ক্লাস নেওয়া আর কি। 40:1 রেশিও করার কথা সরকারের ছিল আর কি, সেটা কোনো কোথাও মানা হয় না। যেখানে একদম ছাত্র সংখ্যা নেই সেখানে তো অটোমেটিক নেই বলেই হচ্ছে, সেই সমস্ত স্কুলগুলো কিন্তু উঠে যাবে আর কি। শিক্ষক নিয়োগ নেই, তো সেই সমস্ত স্কুলে ছাত্র নেই, এবার কী হচ্ছে, তারপরে সেখানকার পড়াশোনার মানটাও সেরকম কমে যাচ্ছে, ছাত্র নেই তো কাকে পড়াবে আর কি। তাহলে সেখান থেকে ছাত্র কী হচ্ছে, যেখানে ভালো স্টুডেন্ট সেখানে চলে আসছে। তাতে বিভিন্ন এলাকায় বলছে আর কি, যেমন করিমপুরে জগন্নাথ স্কুল আছে, গার্লস আছে, বিএন আছে, ময়ূরবাথান আছে। দেখবেন ব্লকের যে স্কুলটা রেজাল্ট ভালো হচ্ছে গ্রামের মধ্যে, সেইখানে স্কুলের ভিড় বেশি হচ্ছে, আর আশেপাশের স্কুলগুলো কিন্তু ছাত্র সংখ্যা কমে যাচ্ছে আর কি। এইটা হচ্ছে অশনি সংকেত আর কি। তাহলে সেই স্কুলের উপর চাপ বেশি পড়ছে, কিন্তু সরকারের তেমন নাই যে ওই যেখানে স্কুলটা উঠে যাওয়ার মুখে সেখানকার স্যার তো এখানে এসে ক্লাস নিচ্ছেন না, অতএব এখানকার যারা থাকছেন তাদের কিন্তু খুব চাপ পড়ে যাচ্ছে, তার ফলে কিন্তু গুণগত মান নষ্ট হয়ে যাচ্ছে আর কি, মানে কোয়ালিটি education যেটা বলছে নষ্ট হয়ে যাচ্ছে আর কি। আর এই যে প্রাইভেটাইজেশন, সরকার তো একটু উৎসাহ হয়তো দিচ্ছে আর কি, যে যত প্রচুর ফ্র্যাঞ্চাইজি খোলা হচ্ছে আর কি, তাদের সব জায়গায় কিন্তু পরিকাঠামো সমান ভালো নেই আর কি। তো এবং আমরা যারা চাকরি করছি আর কি, তাদের ছেলে মেয়েদেরকে আমি চাচ্ছি বেসরকারিতেই যাক আর কি, সেখানে ডিসিপ্লিনটা ভালো, ছুটি ছাটা কম আছে, মানে একটা নিয়মের মধ্যে চলছে আর কি, ছাত্র সংখ্যাটা অনুপাতে আছে আর কি। এই নানা কারণ কিন্তু আমি দেখতে পাচ্ছি আর কি। কিন্তু যদি শিক্ষক ঠিকঠাক করে নিয়মিত শিক্ষক নিয়োগ হতো আর কি, পরিকাঠামো কিন্তু উন্নয়ন অনেকটাই হয়ে গেছে আর কি, পরিকাঠামো কোনো ঘাটতি নেই। শিক্ষক নিয়োগ হলে আর যদি অসম বন্টন হতো আর কি, অবশ্য চেষ্টা করে, কারণ এসআই অফিস এখন বেঁধে দিয়েছে কোন স্কুলে ফাইভে কোন কোথাকার কোন মানে মাদার স্কুল ভর্তি হবে, সেটা ঠিক করে দেওয়া সত্ত্বেও কিন্তু এখনকার কিন্তু অনেকে কিন্তু সেটা মানে ঠিকমতো মানা হচ্ছে না আর কি। তো আমার মনে হচ্ছে দেখবেন আপনারা মিলিয়ে নেবেন আর কি, যে জেলা সদরগুলোতে, শহরগুলোতে, কলকাতার মতো মহানগরী বা এরকম শহরগুলোতে কিন্তু শিক্ষা কিন্তু বেসরকারি স্কুল কিন্তু প্রচুর রমরমা বাজার আর কি, এবং সেই শিক্ষা কিন্তু অনেক মহার্ঘ। দেখবেন 1 লক্ষ 2 লক্ষ টাকা অ্যাডমিশন ফিস প্রত্যেক বছর আর কি, তার সঙ্গে সঙ্গে মান্থলি মায়না, কিন্তু সরকারি স্কুলে মাত্র 240 টাকা দিয়ে। হ্যাঁ, একটা প্যারালাল education চলছে সরকারি স্কুলে, যেহেতু ছাত্র বেশি, প্রাইভেট টিউশন চলছে। সরকারি স্কুলের প্রাইভেট টিউশনের নির্ভরতাটা অনেক বেশি আর কি, কারণ সেখানে হয়তো ক্লাসে সেরকম করে হচ্ছে না, কারণ শিক্ষক কিন্তু অপ্রতুলতা আর কি, এরকম, অথবা যেখানে শিক্ষক আছে সেখানে আবার ছাত্র নেই, এই এরকম একটা অদ্ভুত চিত্র কিন্তু দেখা যাচ্ছে। সবথেকে বড় যেটা কথা হচ্ছে, ছেলেমেয়েদের পড়ার মানসিকতা কিন্তু কমে গেছে আর কি, অনেকটা কমে গেছে। এই বিভিন্ন দেখবেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হচ্ছে, 12-এর পরীক্ষা হচ্ছে, ছেলেপেলে কেউ পড়ছে না। গার্ড দিতে গিয়ে দেখছি একদম ছেলেপেলে পড়ায় একদম অনীহা আর কি। সে পরবর্তীকালে হয়তো কর্মসংস্থানের অভাব বা নানা কারণের জন্য মানুষ কিন্তু পড়ার যে একটা আগ্রহ সেটা কিন্তু অনেকটা কমে গেছে। বরঞ্চ বাচ্চাদের বাবা মা যখন একদম ছেলে জন্মাচ্ছে, ছেলে মেয়ে জন্মাচ্ছে, তখন বাচ্চাদের কিন্তু বাবা মায়ের প্রচণ্ড আগ্রহ থাকছে পড়াশোনা, তাকে ইংলিশ মিডিয়ামে দেবে, ইংলিশে কথা স্পোকেন ইংলিশ করাবে, অ্যাবাকাস করাবে, এইরকম করে ছবি আঁকা শেখাবে, গান শেখাবে, নাচ শেখাবে, কত কী চলছে আর কি। তারপর সেটা যখন 9-10 গন্ডি পাশ করে যখন 11-এ উঠছে, তখন কিন্তু বাবা মার উৎসাহটা কোথাও যেন একটু স্তিমিত হয়ে যাচ্ছে। সেই রকম উৎসাহ কিন্তু আমি দেখতাম, যদি আপনি ফলো আপ করেন দেখবেন সেই উৎসাহটা কিন্তু আর নেই। আর যারা যে সমস্ত ছেলেমেয়ে নিজে নিজে মোটিভেট হচ্ছে নিজে, তারা তো আলাদা কেরিয়ার হচ্ছে। কিন্তু অ্যাভারেজ যে স্টুডেন্ট থাকছে, আমি বলেছিলাম যে 20% যদি কেউ পড়ে তাহলে বাকি 60% হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্ট, তো বাকি 20% একদম পড়ে না আর কি। তাহলে এই 60% স্টুডেন্ট কিন্তু একদম পড়ছে না, এটা খুব অশনি সংকেত। এবং তার জন্য আমি বললাম যে সন্ধ্যেবেলায় পড়ার যে কালচার, সকালে যে পড়ার যে কালচার, সেই জায়গাটা ধরে নিয়েছে প্রাইভেট টিউশন। এবার যারা একদম সবাই প্রাইভেট টিউশন পড়ছে, কিন্তু সবার প্রাইভেট টিউশন দরকারও নেই। আর এই মাঝারি ছেলে ছেলেরা টিউশন পড়তে শুধু মজা করতে, এন্টারটেনমেন্ট করতে যাচ্ছে। টিউশন মানে এদের কাছে মজা, একসঙ্গে পড়া ছেলে মেয়ে, পিকনিক, গান, নাচ, নানা রকম অনুষ্ঠান, উৎসব, এইসব টিচার্স ডে পালন আর কি এইগুলো। যারা পড়ছে তারা 20% তারা পড়ছে, কৌতূহল থাকে, স্যারকে নোট দিচ্ছে। এই টিউশনিটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু আমার মনে হচ্ছে 5-6 থেকে 6 বছর পর চ্যাট জিটিপি, এআই, ইউটিউবের জন্য কিন্তু টিউশনিটাও কিন্তু কমে যাবে। টিউশনির প্রবণতাটা যখন মারাত্মকভাবে চলছে আর কি, এটা প্যারালাল education সিস্টেম, সেটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রবণতাটা কমবে। তার কারণ হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি যেমন চ্যাট জিটিপি এবং এআই, এবং হচ্ছে এআই নতুন নতুন যে আসবে আর কি, তার ফলে কিন্তু মানুষ <coughs> তথ্য জানার জন্য স্যারের কাছে পড়তে যাবে না আর কি, প্র্যাকটিস করার জন্য জানবে হয়তো, এবং যে প্রচণ্ড আকর্ষণীয় হয়ে পড়বে। অ্যাকচুয়ালি টিচারের কাজ কি? গাইড করা।
তাকে সঠিক পথ দেখানো আর কি। কিন্তু একটা ইতিহাসের পড়া তাকে রিডিং পড়ে বোঝাচ্ছে আর কি, সেটা মনে হয় না তথ্যের জন্য আর কারো কারো পড়তে যাবে বলে মনে হয় না। তথ্য তো সে চ্যাট জিপিটিতেই পাচ্ছে আর কি। অতএব যে আকর্ষণীয়ভাবে পাঠটা করাতে পারবে তার কাছেই ভিড় হবে, যে প্র্যাকটিস করাবে আর কি, যে একটু শাসনের সঙ্গে, সেইখানেই ভিড় হবে বেশি। অনলাইন education চলবে, তার সঙ্গে সঙ্গে অফলাইনও চলবে, কিন্তু সবাই কিন্তু পড়বে না আর কি। এটা খুব মানে মনে হচ্ছে আর কি যে তখন কী হবে। এবং প্রচুর কর্পোরেট সংস্থায় আমি দেখবেন ব্রাঞ্চের পর ব্রাঞ্চ খুলেই যাচ্ছে আর কি বিভিন্ন, এবং এইটা একটা লাভজনক। এবং এবং আমরা যারা মনে মনে করি এটা কোনো স্কুল করতে আমরা কিন্তু পারবো না, বড় বড় ব্যবসায়ীরাই পারবে, কারণ এখানে কয়েক কোটি টাকার বিনিয়োগ দরকার হয় আর কি। সেখানে তারা শিক্ষকের মাইনে টাইনে দিয়ে তারা কিন্তু একটা সেট আপ করে ফেলছে আর কি। সেখানে বাবা মা হোস্টেলে রাখছে বা ভাবছে যে এখানে হয়তো ভালো education হবে। অতএব সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি মানুষের বিশ্বাসটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আমি কিন্তু বলেছি যে ব্লকের মধ্যে কিছু শিক্ষক থাকবে কিন্তু যেখানে প্রচণ্ড ভিড় হচ্ছে আর কি। প্রত্যেকটা ব্লকে এরকম দেখবেন 4-5টা স্কুল পাবেন যেখানে প্রচণ্ড ভিড় হচ্ছে, কিন্তু বাকি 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 শিক্ষা প্রতিষ্ঠানের কোনো ভিড় নেই, সেগুলো দেখবেন আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। প্রাইমারি স্কুলের ক্ষেত্রেও তাই বলছি, দুটো তিনটে স্কুলে ব্লকের মধ্যে খুব ভালো থাকছে, বাকিগুলো কিন্তু ছাত্র সংখ্যা থাকছে না। এইটা হচ্ছে এর, তাহলে এইগুলো উঠে যাবে, ওই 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 থাকবে, তাহলে আলটিমেটলি উঠে যাচ্ছে। আমি তো এই বলছি কিছু কিছু সরকারি প্রতিষ্ঠান কিন্তু আস্তে আস্তে উঠে যাওয়ার মুখে উঠে যাবে আর কি। এটা অশনি সংকেত সত্যিই বলছি। এবং তখন কিন্তু যারা একদম সাধারণ মানুষ তাদের কাছে কিন্তু শিক্ষাটা সত্যি মহার্ঘ হয়ে যাবে, কিন্তু তারা কিন্তু ওই বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষা কিন্তু তারা অ্যাফোর্ড করতে পারবে না আর কি। আর শিক্ষার কী হবে সেটাও বড় একটা, যদি কর্মসংস্থান না থাকে তাহলে বেসিক education কী হবে সেটাও বড় বড় একটা সরকার কী ভাববে পরবর্তীকালে। এখন যেরকম চালু হলো 1 2 3 4 থেকে 12 পর্যন্ত, সেখানে নানা রকম পরীক্ষা নিরীক্ষা চলছে, গিনিপিগের মতো সেমিস্টার সিস্টেম চালু হওয়ার মুখে আবার বলছে এটা হবে ওটা হবে না, আমরাও সে বিভ্রান্ত হয়ে যাচ্ছে আর কি। এই সিলেবাস এটা হলো, ওখান থেকে চেঞ্জ এটা হলো, মানে একটা পরিকল্পনার অভাব কোথাও একটা লক্ষ্য করছে আর কি। তার ফলে কিন্তু গার্জেন অভিভাবকরা কিন্তু বেসরকারি দিকে ঝুঁকছে বেশি করে আর কি। সেখানে হয়তো একটা সিস্টেম চলছে, তার ফলে তাদের সাফল্য পাচ্ছে, ছাত্র সংখ্যা অনেকটা কম আছে, স্টুডেন্ট টিচার রেশিও, কিন্তু সেখানে আবার শিক্ষকদের মাইনেটা অনেকটাই কম। অতএব শিক্ষক আবার কিন্তু সুযোগ পেলে কিন্তু সরকারি প্রতিষ্ঠানে চলে আসবে। তো এইরকম একটা অদ্ভুত কিন্তু একটা পরিবর্তন, একটা ট্রান্সফরমেশন দিয়ে চলেছে আর কি। আমরা সময় বলবে, ইতিহাস সাক্ষী দিবে যে স্কুলগুলোর কী হাল হকিকত হলো। তবে আমরা যারা সরকারি শিক্ষক বা যারা চাকরি করি আর কি, তাদের ছেলেমেয়েরা কিন্তু সরকারি স্কুলে পাঠাচ্ছি না আর কি। এটাও এক ধরনের কী বলবো, মানে ভাবের ঘরে চুরি আর কি। অতএব ভালো যারা সমাজে যারা একটুখানি অর্থ আছে আর কি, সামাজিক প্রতিপত্তি আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বড় বড় ব্যবসায়ী, তারা কিন্তু হয় প্রচুর প্রাইভেট টিউশন দিয়ে বাড়িতে রাখছে, আর তা না হলে তারা কিন্তু এরকম বেসরকারি প্রতিষ্ঠান দিয়ে তার দায়িত্ব তাদের সারছে আর কি, হোস্টেল দিচ্ছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে সরকারি স্কুলগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাবে আর কি, হতে যেতে বাধ্য হয়। আপনি মিলিয়ে নেবেন, আপনি আজ 2025 সাল চলছে, আপনি 30 সালে একবার খেয়াল করবেন 5 বছরে, তারপরে 35-এ খেয়াল করবেন, 40-এ খেয়াল করবেন। আমি 2041-এ রিটায়ার করবো, তাই না আদৌ শেষ পর্যন্ত চাকরিটা শেষ হবে কি না আর কি, বা কোন স্কুল থেকে রিটায়ার করবো আর কি।
ভয় লাগে মাঝে মাঝে ছাত্র সংখ্যা না থাকলে। প্রাথমিক স্কুল তো উঠেই গেছে, হ্যাঁ, একদম ছাত্র সংখ্যা নেই, 1 2 3 4-এ মাত্র 30 40, এরকম বহু স্কুল আছে। এবং আপনি পরিসংখ্যান দেখুন, আমার কথা বিশ্বাস করতে নয়, পরিসংখ্যান দেখুন যে সরকারি স্কুল বহু আস্তে আস্তে উঠে যাচ্ছে আর কি। তো কীভাবে প্রতিকার সরকার ভাবুক, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, কিন্তু শিক্ষায় যে গুরুত্ব, মানে আমি বারবার এই ভিডিওটা বলি আর কি, শিক্ষায় যে গুরুত্ব দুই সরকারের কিন্তু দেওয়া উচিত। শিক্ষা সত্যি জাতির মেরুদণ্ড, শিক্ষা না হলে কিন্তু, আমি এইটুকু বুঝেছি আর কি নিজে পড়াশোনা করে পরবর্তী চাকরি বাকরি করে, শিক্ষাটা খুব দরকার, একটা প্রত্যেকের দরকার একটা, সেটা সরকার ভাবুক কী করে শিক্ষাটা সকলের কাছে পৌঁছে দেবে আর কি। সবার জন্য শিক্ষা, প্রচুর বিজ্ঞাপন হয়েছে, কিন্তু সেই শিক্ষাটা আদৌ তারা নিচ্ছে কিনা, বা শিক্ষা কোন শিক্ষাটা নিলে, কোন কারিগরি বিদ্যাটা নিলে, কোন স্কিল তার দরকার, সাবজেক্টের পরিবর্তন হোক, স্কিল এডুকেশনে শেখানো হোক আর কি, যেগুলো ওর কর্মক্ষেত্রে কাজে লাগবে। একটা বেসিক education 10 পর্যন্ত হোক, তারপরে সে একটা শিখুক আর কি, যেখানে সত্যিকারের শিখবে আর কি। ওই নামমাত্র মানে একটা সাবজেক্ট থাকলো সেটা নমো নমো করে শিখলো এরকম কিন্তু নয়, বাস্তবে সে শিখবে আর কি, এরকম আর কি, এরকম। আর ছেলেমেয়ের পড়াশোনার প্রবণতা অনেকটাই কমে গেছে, অনেকটা, এটাও একটা দায়ী। এবার বাবা মা তাহলে সেখানে একটা হোস্টেলযুক্ত প্রাইভেট প্রতিষ্ঠান ভাবছে, যেখানে হয়তো তাদেরকে মেরে ধরে এটা হয়তো বাঁধনের মধ্যে রেখে তারা চেষ্টা, যেমন আলামিন মিশন, রামকৃষ্ণ মিশন, এগুলোতে চলছে আর কি। তো এটা আমার মনে হয় জানেন তো, বা তোমরা জানো তো, আমার মনে হয় যে আগামী 10 থেকে 20 বছর পরে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান অনেকগুলো ব্লকে, মহকুমায়, জেলায় কিন্তু উঠে যাবে। যারা চাকরি করছে তাদের কী হবে, এটা একটা বড় প্রশ্নের জন্য, তারা কোন স্কুলে যাবে আর কি। সময় লাগবে, 20 বছর সময় দিলাম আমি, 20 বছর, 5 বছর পর দেখব, 10 বছর পর দেখব, 15 বছর পর দেখব, 20 বছর পর দেখব যে কোথায় গেল এবং শিক্ষাটা কতদূর এগোলো না পিছালাম। শিক্ষাটা শুধুমাত্র এগোচ্ছে কিন্তু ব্যক্তিগত, মানে কি বলবো, ব্যক্তিগত যে উদ্যোগ, ব্যক্তিগত যে সুপারভাইজ করা, প্রত্যেকটা বাবা মা কনসাস তাদের ছেলেমেয়ের প্রতি, একটা দুটো ছেলেমেয়ের প্রতি, সেই উদ্যোগে কিন্তু শিক্ষাটা আস্তে আস্তে সরকারি স্কুলে এগিয়ে যাচ্ছে। কিন্তু সরকারি স্কুলের কিন্তু কৃতিত্ব সেই তুলনায় কিন্তু অনেকটা কম। ক্লাস নানা কারণে হয়তো হয়ে উঠছে না, সিলেবাসটা হয়তো সায়েন্সের 11-12 সায়েন্সের হয়তো শেষ হচ্ছে না বিদ্যালয়ে আর কি, নানা রকম ছুটিছাটা পরীক্ষা চলার ফলে আর কি। অতএব সেই ব্যক্তিগত স্টুডেন্টের ব্যক্তিগত বাবা মা যেরকমভাবে তাকে টিউশন দিয়ে গাইড করে সিলেবাস শেষ করাচ্ছে আর কি, সেই রকম কিন্তু অতএব ছেলে মেয়ে স্কুলের বিদ্যালয়ের প্রতি অনীহা হচ্ছে, ওরা এন্টারটেনমেন্ট হতে যাচ্ছে আর কি, একটু খেলতে যাচ্ছে আর কি, একটু মজা করতে যাচ্ছে আর কি, শিখতে কেউ যাচ্ছে না। পড়াশোনা শোনাটাও কমে গেছে আর কি। যতই ভালো করে পড়ানো হোক, ছেলে মেয়ের মধ্যে একটা অস্থির, এই যে মোবাইলের রিলসের যুগে আর কি, শর্টস ভিডিওর যুগে মানুষের ব্রেনটা হয়ে গেছে অস্থায়ী ব্রেন, অস্থির ব্রেন আর কি, মানে যে শুনবো ধৈর্য ধরে, সে ধৈর্যটা কমে গেছে আর কি। তার ফলে তারা ক্লাসের পড়া তাদের মনোগ্রাহী হচ্ছে না, প্রাইভেট আগে পড়া হয়ে যাচ্ছে, ক্লাসটার পড়াটা সেরকম আকর্ষণীয় মনে হচ্ছে না, ইউটিউবে আগে দেখে যাচ্ছে, ক্লাসের পড়া আকর্ষণীয় মনে হচ্ছে না, নানা কারণে মনে হচ্ছে যে স্কুলগুলো উঠে যাবে আর কি। না উঠলে ডেফিনেটলি ভালো হয় আর কি, স্কুল থাকুক, আমাদের ছেলেমেয়েরা সেখানে চাকরি বাকরি করতে পারবে, একটা দীর্ঘদিন ধরে চলে আসা সিস্টেম কেন উঠে যাবে আর কি। কিন্তু মনে হচ্ছে যেন কিছু একটা মানে হবে আর কি, মানে এটা আমার সম্পূর্ণ অনুভব আর কি, ভাবি আর কি যে সরকারি স্কুলগুলো আস্তে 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 উঠে যাবে, সেইখানে হয়তো সেই বিল্ডিংগুলো হয়তো কোনো প্রাইভেট প্রতিষ্ঠান অধিগ্রহণ করে নেবে, তাহলে হয়তো পঞ্চায়েত বিয়েবাড়ি ভাড়া দেবে আর কিছু একটা ব্যবস্থা হবে আর কি। অনেক স্কুলের কিন্তু হবে এই অবস্থা আর কি, শোচনীয় অবস্থা আর কি। তো কী হবে সেটা সময় বলবে, আপনারাও ভাবুন যে কী হতে পারে আগামী দিনে। আর না ভাবলে ভাবার কোনো প্রয়োজন নেই, কিন্তু যখন যে ঘটনাটা ঘটছে সেটাকে অবজার্ভ করুন, সেটাকে মানে মনের মধ্যে একটা শুধু ভাবনা না, ভাবুন যে এর কী হতে পারে, কেন হচ্ছে এটা, বা এর প্রতিকার বা কী হতে পারে, এইটা ভাবার দরকার আছে বলে আমার মনে হচ্ছে। প্রত্যেকের শিক্ষক শিক্ষার্থীদের ভাবা দরকার আছে, শিক্ষক শিক্ষার্থীদের ভাবা দরকার আছে, অভিভাবকদের ভাবা দরকার আছে, প্রশাসনের ভাবা দরকার আছে, সকলের, রাজ্য সরকার কেন্দ্রের ভাবা দরকার আছে। শিক্ষা কিন্তু জরুরি, শিক্ষাটা হচ্ছে মাস্ট, মাস্ট শিক্ষা, সেটা কোনো উপায় নেই। তাহলে প্রাচীনকালে এরকম শিক্ষা লাভ করতো না মানুষ, এরকম শিক্ষা নালন্দা তক্ষশিলাতে হাজার হাজার লোকেরা পড়তে আসতো না, শিক্ষার গুরুত্ব নাই থাকতো আর কি। শিক্ষার গুরুত্ব আছে কিন্তু এখনই বরঞ্চ বর্তমান যুগে আমরা শিক্ষা সেই গুরুত্বটাকে দিচ্ছি না বা একটু লঘু করে দেখছি আর কি। শিক্ষার গুরুত্ব আস্তে আস্তে কমে যাচ্ছে কোথাও, তাই পরীক্ষা ব্যবস্থা শিথিল হচ্ছে আর কি, নকল করার প্রবণতা বাড়ছে আর কি। সেখান থেকে কিন্তু গুরুকুল না আসলেও সেখান থেকে কিন্তু আমাদেরকে বেরিয়ে আসতে হবে আর কি। এমন কিছু একটা ব্যবস্থা করতে হবে যেখানে সবাই শিক্ষাটা সহজে নিতে পারে, সমস্ত পাঠ সে নিতে পারে, মূল্যবোধের শিক্ষা সেখানে অবশ্যই গুরুত্ব পাবে আর কি। এগুলো দরকার আছে। বাস্তবিক শিক্ষা তার জীবনে যেটা কাজে লাগবে পরবর্তীকালে, এই সমস্ত শিক্ষা তার দেওয়া দরকার। তা না হলে বাধ্যতামূলক হোস্টেল এক বছর থাকা দরকার প্রত্যেক ছাত্রকে আর কি, ডিসিপ্লিন সে শিখবে আর কি। কিছু একটা ভাবা দরকার সরকারের সবার আর কি, যাতে করে এই বিদ্যালয়গুলো বেঁচে থাকে এবং শিক্ষা ব্যবস্থা যেন আমাদের আরও এগিয়ে যায়, সামনের দিকে এগিয়ে যায়। আমাদের পিছনের দিকে চলে যাচ্ছি মনে হচ্ছে, নাহলে একটা মানে খারাপের দিকে যাচ্ছে আর কি, ভালোর দিকে মনে হচ্ছে না সেরকম যাচ্ছে আর কি। তারপরে খাতা দেখতে গিয়েও দেখছি ছেলেপিলে কিছুই লিখছে না, একদম সহজ জিনিস লিখতে পারছে না অনেক ছাত্রছাত্রী। এটাও একটা খারাপ লাগা। আগে অনেক দিন থেকে খাতা দেখছি, সেখানে সেখানে মান কমছে আর কি। যত বেশি সব প্রশ্ন সোজা হচ্ছে, যত সহজ হচ্ছে, তত লেখার মান গুণগত মান তত কমছে আর কি। পাইয়ে দেওয়া, এই যে ব্যাপারটা, যে নম্বর পাইয়ে দেওয়ার যে একটা চলছে একটা ব্যাপার আর কি, সেটা কিন্তু ক্ষতি করছে ছাত্রদের। খুঁটিয়ে পড়া সব মিলিয়ে কিন্তু আশার আলো দেখতে পাচ্ছি না, কিন্তু আমি আশাবাদী মানুষ, কিছু একটা ব্যবস্থা নিশ্চয় হবে আর কি। সরকার তার মতো করে চিন্তাভাবনা করছে, প্রতিনিয়ত কিন্তু পরীক্ষা নিরীক্ষা চলছে, আশা করি একটা ক্লিক করবে আর কি। এই যে প্রতিনিয়ত পরীক্ষা চলছে, কী করলে ভালো হয়, কী করলে ভালো হয়, কেন্দ্র সরকারও তার শিক্ষানীতি চেঞ্জ করেছে, ন্যাশনাল education পলিসি চেঞ্জ করেছে আর কি। সেটা চেঞ্জ করে ওরা শুধু সরকারই ভাবছে তাদের মতো করে, তো ইমপ্লিমেন্টটা সেরকম করে হচ্ছে না একদম গ্রাসরুট লেভেলে আর কি, কিন্তু ভাবছে আর কি। তো সেই ভাবনাটা সফল হোক, সকলে এগিয়ে আসে, সদর্থক ভূমিকা নিয়ে এগিয়ে আসে, নাহলে কিন্তু এই আমাদের মানে আমাদের পিঠ আমাদেরকেই বাঁচাতে হবে আর কি। মানে সরকারি শিক্ষা ব্যবস্থাকে আমাদেরই পরবর্তী প্রজন্মের জন্য আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, সরকারি স্কুলগুলোকে আমাদেরকেই পরবর্তী প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখতে হবে আর কি। নাহলে যে শিক্ষাটা আসছে আগামী দিনে সেটা কিন্তু সকলের পক্ষে সেই শিক্ষা লাভ করা সম্ভবপর হবে না। অতএব একটু সচেতন হন, একটু ভাবুন, সকলে মিলে উদ্যোগ নিন আর কি, একটা এই স্কুল বিদ্যালয়গুলো কী করলে ভালো হয় আর কি। তাহলে আমরা সবাই কিন্তু ভালো থাকবো, বিদ্যালয়গুলো, সরকারি বিদ্যালয়গুলো বেঁচে থাকবে আর কি, ধ্বংসস্তূপে পরিণত হবে না আর কি, বা হয়তো বিয়ে বাড়ি ভাড়ার জন্য পড়ে থাকবে না আর কি। এটা আমার মনে হলো, আপনাদের কি মনে হলো আপনারা কমেন্টে জানান আর কি। নমস্কার।